বিগত 10 বছর ধরেই জমে থাকা প্রায় 57টি হাতির দাঁত উচ্চ তাপমাত্রায় পুড়িয়ে দিল বন দপ্তর। হাতির দাঁতের মতো মহামূল্যবান জিনিসকে কেন পুড়িয়ে নষ্ট করলো বন দপ্তর? কারণ এবছর নতুন একটা আইন পাশ হয়েছে, সেই আইন অনুযায়ী কাজ করতে হচ্ছে বন বিভাগকে। উল্লেখ্য, গত প্রায় 3 দশকেরও বেশি সময় ধরে বিভিন্ন জায়গা থেকে খাবারের খোঁজে একাধিক হাতির দল বাঁকুড়ার জঙ্গলে এসে আশ্রয় নিতে থাকে। আর তার মধ্যে প্রায় প্রতি বছরই দু একটা করে হাতি অসুস্থতা কিংবা বার্ধক্য সহ নানান কারণে জঙ্গলের মধ্যেই মারা যায়। বন দপ্তরের নিয়ম অনুযায়ী মৃত হাতিগুলোর দেহ ঘটনাস্থলেই পুড়িয়ে দেওয়া হয়, কিন্তু হাতির দেহ পোড়াতে যে ধরনের তাপমাত্রা তৈরি করা হয় সেই তাপমাত্রায় হাতির দেহের সম্পূর্ণ অংশ পুড়ে গেলেও হাতির দাঁত কিন্তু অবিকৃতই থেকে যায়। এতে করে জঙ্গলের মধ্যে হাতির দাঁত চুরি হয়ে যাওয়ার ভয় থাকে। আর তাই কোনো হাতি মারা গেলে চোরাচালানের ভয়ে মৃত হাতির দেহটি পোড়ানোর আগেই বন দপ্তরের তরফে তার দাঁত দুটি কেটে নেওয়া হয়। গত 10 বছর ধরেই বাঁকুড়া উত্তর, বাঁকুড়া দক্ষিণ, বিষ্ণুপুর এই তিনটি বন বিভাগ মিলিয়ে প্রায় 57টি হাতির দাঁত বন দপ্তরের সংগ্রহে ছিল। যেহেতু 2023 সালের এপ্রিল মাসে পাশ হওয়া নয়া আইন অনুযায়ী কোনো পরিস্থিতিতেই হাতির দাঁত ব্যবহার করা যাবে না এবং বন দপ্তরের সংগ্রহে থাকা দাঁত বন দপ্তরকেই নষ্ট করে ফেলতে হয়, সেই নিয়ম অনুযায়ী বাঁকুড়ার তিনটি বন বিভাগ আজ যৌথভাবে সংগৃহীত সমস্ত হাতির দাঁত পুড়িয়ে ফেলার উদ্যোগ নেয়। সেই মতোই বন বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে আজ কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ইলেকট্রিক চুল্লিতে হাতির দাঁতগুলো আজ পুড়িয়ে ফেলা হয়। এ বিষয়ে বন আধিকারিক অঞ্জন গুহ ঠিক কি জানিয়েছেন শুনুন।
আজকে কি হচ্ছে?
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের আপনারা জানেন বাঁকুড়ায় হাতির মুভমেন্ট দীর্ঘদিন ধরেই হয় এবং বিভিন্ন সময় হাতি তাদের ন্যাচারাল প্রক্রিয়াতে অনেক সময় হাতি মারা যায় এবং নিজেদের মধ্যে লড়াইতেও অনেক সময় হাতির দাঁত আমরা উদ্ধার করে থাকি বনের মধ্যে থেকে। আজকে আমরা বাঁকুড়া জেলার তিনটে বনবিভাগ, বনবিভাগ উত্তর, দক্ষিণ এবং পাঞ্চেত, আমাদের কাছে এইভাবে সংগ্রহ করা যত হাতির দাঁত ছিল, যেগুলো আপনাদের সামনে ডিসপ্লে করা হয়েছে, এই সবগুলোকে আমরা পুড়িয়ে দিচ্ছি, নষ্ট করে ফেলছি। কারণ আমাদের যে বন্যপ্রাণ আইনে 1 এপ্রিল থেকে যে আইনটি শুরু হয়ে মানে বলবৎ হয়েছে, অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেই আইনে এটাই বলা হয় এবং সার্বিকভাবেও যেটা সরকারের আবেদন সবার কাছে যে এই হাতির দাঁত নিয়ে যে কোনো রকম ব্যবসা বা এগুলোকে আরও ঘরে রাখা বা কিছু, এগুলো দণ্ডনীয় অপরাধ। সেই জন্যই আমরা এটাকে পুড়িয়ে দিয়ে বা নষ্ট করে এই মেসেজটাই দিচ্ছি যে আমরা যেমন মানুষ, যেমন প্রকৃতি থেকে তৈরি হয়ে আবার মৃত্যুর পর প্রকৃতিতে ফিরে যাই, তেমনি প্রত্যেকটি বন্যপ্রাণী যেন মৃত্যুর পর আবার তার সব কিছুই প্রকৃতিতে ফিরে যেতে পারে। এটা নিয়ে দয়া করে কেউ কোনো অবৈধ ব্যবসা বা এগুলো করবেন না, এই মেসেজটাই আমাদের তরফ থেকে দেওয়া।
কতগুলো মোটামুটি হাতির দাঁত আছে?
আপনারা দেখছেনই, আপনাদের সামনে ডিসপ্লে করা আছে, ছোট টুকরো মিলিয়ে সব মিলিয়ে প্রায় 50-55টি হাতির দাঁত আছে, যেটি প্রায় মানে ছোট টুকরো সহ যেটি প্রায় 24-25টি হাতির দেহ থেকে সংগ্রহ করা হয়েছে।
এই হাতিগুলো কতদিন
এগুলো ধরুন 10 বছর বা তারও বেশি, এগুলো যাদের মৃত্যু ঘটেছিল আমরা আমাদের কাছে সেগুলো রেখে দিয়েছিলাম সব কিছু সংগ্রহ করে।
স্যার, দাঁতগুলোর ওপর কী লেখা আছে ওগুলো?
দাঁতগুলোর উপরে আমাদের যেগুলো আমাদের স্টোরে যখন থাকে সেটা সরকারিভাবে তার কত মানে আমাদের সিরিয়াল নাম্বার পড়ে, তো এই প্রত্যেকটি জিনিসের হিসেব রাখা থাকে আমাদের কাছে এবং তার যে বর্ণনা আর কি, যে দাঁতটা আনুমানিক কতটা লম্বা বা তার ওজন কতটা, এই সবগুলো বিভিন্ন মানে পরিষ্কারভাবে লেখা আছে।
আর কত ডিগ্রি সেন্টিগ্রেডে এই দাঁতগুলো পুড়বে?
দেখুন, আমরা তো 1000 ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে চলে যায় ইনসিনারেশনের তাপমাত্রা, তারপরেও এখানে মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী আমরা টেকনিক্যালি ওনাদেরকে রিকোয়েস্ট করব সেইভাবে টেম্পারেচার মেনটেন করতে।
এই যে এতগুলো যে হাতি আছে, হাতিগুলোর মূল্য কত হতে পারে?
দেখুন, এইটা মূল্য যাতে আমরা না দেই সেই জন্যই আজকের এই পদ্ধতি। হ্যাঁ, মানে এটা যেমন মানুষের শরীরের কোনো মূল্য হয় না, মৃত্যুর পরে মানুষ আবার প্রকৃতিতে ফিরে যায়, তেমনি আমরাও এটা বলছি যে মৃত্যুর পরে হাতি প্রকৃতিতে ফিরে যাক, দয়া করে এর মূল্যবোধ হয়তো আলোচনা করা ঠিক হবে।
এগুলো তো সংরক্ষণ করে রাখা যেত।
সংরক্ষণ করলে দেখুন ওই সবার মনে একটা তো চলে আসে হাতির দাঁত, এরকম একটা ব্যাপার। মানে আমরা ওটাই বলছি যে এটার কোনো ব্যবসায়িক এবং কোনো বাহ্যিক কোনো মূল্য বা গুরুত্ব নেই। মৃত্যুর সাথে সাথে এগুলোও যাতে প্রকৃতিতে চলে যায় সেই জন্যই গভর্নমেন্ট সংরক্ষণ না করে এভাবে এটাকে প্রকৃতিতে ফিরিয়ে দিচ্ছে।
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 7319491991 অথবা যোগাযোগ করুন 9475331351 এই নম্বরে। আমাদের ওয়েবসাইট www.hokeparty.com।